হ্যাঁ রোগন ভাই সরো।
আবার দাঁড়ান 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 দাঁড়ান, আবার কই যাইতেছেন? দাঁড়ান।
ভাই আসসালামু আলাইকুম ভাই। ভাই একটা কথা বললাম ভাই। ভাই সত্যি ভাই দুই দিন ধরে ভাই আমার কাজ কাম হয় না ভাই, খুবই অভাবে আছি ভাই। ভাই ঘরে বসল মেরেছে ভাই, আমার কিছু বাজার ঘাট দেন ভাই। দুই ঘন্টা পর ভাই, দুই ঘন্টা পর ভাই আমি আপনার টাকা দিয়ে দেবো ভাই, প্লিজ ভাই। ভাই হালকা পাতলা কিছু খাবো ভাই।
এই ভাই
ভাই এটা খাই ভাই, কয় টাকা? পাঁচ টাকা না? এটা ছিঁড়ে গেছে, এটাই খাই।
এ ভাই ওরে ভাই দিয়েন না, ও কলাম হ্যাপি চিটা ভাই, ও কলাম চিটা চিটা, ওরে ভাই দিয়েন না, আর পাবেন না, তিন মাসের ভিতর রোডে আসবে না।
আমাকে একটু নাও।
আরে পানি দেন, আরে ভাই পানি দেন, পানি দেন ভাই, কিনে লোক না ভাই, পানি দেন কেন?
ভাই এক্ষুনি
হ্যাঁ মিয়া পানি দেন।
বেটা টাকা দশ টাকা বাজাও। আরে ভাই পাবেন পাবেন, আইকেন না দিব। খালি করবেন ঠিক আছে।
ওরে আর এক টাকাও ভাই দিয়েন না, ও কলাম টাকা দেবে না, এক টাকাও ভাই দিয়েন না।
বাইনে রাখবেন।
ভাই রুটি কত ভাই? এই রুটি দশ টাকা। হ্যাঁ পাঁচ টাকা ভাই, মিথ্যা কথা কেন? হ্যাঁ
আপনি যে কাজ তাতে আমার দরকার।
কয়টা খাবি হিসাব নাই।
পানি দে ভাই, ভাই পানি দেন, পানি দেন, এই দিলেন ভাই, ভাই ভাই এক টাকা ভাই, পাঁচ টাকা।
শুনে
ভাই রুটিটা বন্ধ করে গেছে। এটা খাই, এটা খাই।
হ্যাঁ নাকি লুঙ্গি পয়সা পয়সা দিতে নি।
হুম হুম হুম
একশো বিশ।
ভাই কলম দেন ভাই। আপনার এই পানি কয় টাকা ভাই? বিশ টাকা। আচ্ছা ঠিক আছে, কুড়ি টাকা বাজার, দশ টাকা। এটা কত ভাই? এটা কত? এই হলো একশো টাকা। আর রুটি কেজি, রুটি আর এই কেজি দশ টাকা। আর দুই টাকা পিস, দশ টাকা। বাজার দশ টাকা।
ভাই বারো টাকা ভাই, এটা জন্য দুই টাকা কমাইবো না, এটা তো ফেরত দিতে। আচ্ছা ঠিক আছে, লাগবো না।
এই হালা ফলা হালা গায়ে মারছিস কেন? কানের পরে দেবো চটকানি একখান।
সরি ভাই, সরি ভাই, সরি ভাই। পাঁচশো টাকা। আচ্ছা ভাই, দুই ঘন্টা পর দিব না, ঠিক আছে ভাই, দুই ঘন্টা পর দিব ভাই, দুই ঘন্টা ভাই।
এই রে বাবা, ভাই দিয়ে না, ও কলাম তিন মাস ধরে এলাকা।
ভাই আমি তো খারাপ করে নিছি ভাই, এই ভাই দুই ঘন্টা পর দিব ভাই। ভাই প্লিজ ভাই, আমি দুই ঘন্টা পর দিতেছি ভাই, আমি কাজ করছি ভাই, টাকা মারে দিব ভাই, কি করে দিব? দুই ঘন্টা পর দিব ভাই, দুই ঘন্টা, দুই ঘন্টা ভাই, দুই ঘন্টা। কাকা আসসালামু আলাইকুম। কাকা এটা কি আম কাকা?
বাড়ি বোকা এই হাড়ি ভাঙা
আরে ভাঙা। কাকা কত করে কেজি? একশো বিশ টাকা। আরে ভাই আপনি কি করেন, একশো বিশ টাকা আম আছে নাকি? এ কলা কত? না বেশি এলা কলা নিবো না কাকা, একটু কম রাখেন কাকা।
এক পয়সা কম
কাকা বিশ টাকা কেজি দিই কাকা।
না, না বিশ টাকা
দিব না, বিশ টাকা হবে না, হবে না। আচ্ছা থাক, নিবো না আপনার আম। হ্যাঁ কোনোটা হলুদ কোনোটা নীল কাঁচা বলছেন না, আমি নিয়ে যাই। এই তো জ্ঞানী কি, হ্যাঁ এমনি কি বাকাইছো? বাক যা, আলাদা করে আলাদা নিয়ে এসে বীর পাকাইতেছে। ভাই সোজা যান, সোজা যান। হ্যাঁ মিয়া জোরে টানেন না কেন? কি গাড়ি গাড়িতে চার্জ নাই। সোজা সোজা বিটটা আসতে পারেন, আসতে পারেন। হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, দিমুনি দিমুনি, যান যান। বোঝে না খালি উল্টে পাল্টা গাড়ি চালাতে বলে পাইছে যায়, মোটা টাকা না গাড়ি দুটে না মিয়া। হ্যাঁ সামনে এখানে দাঁড়ান, এখানে দাঁড়ান। আরে মাইয়া এলি ব্রেক মারে না কেন? এরে কি রে ব্রেক নেই নাকি?
No, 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 no.
নাটক করতে আসেনি।
হ্যাঁ বল।
ওই টিচার মিশনে দিয়েছিলেন?
হ্যাঁ এটা মেশনটা, হ্যাঁ বেল ঈশ্বর রয়েছে।
ও চল তো।
চল চল আয়।
এ ছাগল চোর, এ ছাগল চোর আমার।
এ ছাগল চোর, এ কিটা কোনে আসো দেও, আমার ছাগলটা লেগে গেল। ওই কিটা কোনে আসো, বেরো, চোর চোর চোর, বেরো বেরো, এ চোর চোর, ছাগল চোর, ছাগল চোর।
এই যে এই যে টিচার, এই যে এই যে
এ আমাকে ছাগল চুরি করিল।
এই যে সেই ধান চোর, আমাদের ধান চুরি করেছে।
চল্লিশ বস্তা চুরিয়ে দিছে গুলাতে।
ধর ধরে বান। ভাই শোনেন, ভাই শোনেন, শোনেন ভাই, আমি আপনার টাকা দিয়ে ভাই। ভাই ভাই আমি চুরি নি ভাই, বিশ্বাস করেন ভাই।
ভাই কালকে দিও ভাই, আমার
আমার পঁয়ত্রিশশো টাকা নিয়ে আনো, তুই দিস না কেন?
ভাই আপনি কি এটা?
আপনি আমার, তুই আমার দোকান থেকে খাইছিস।
ভাই না ভাই।
আবার মিথ্যা কথা।
ভাই দিমুনি ভাই, দিমুনি ভাই।
কখন আমার টাকা এখন লাগে।
ভাই
এ তুই আমার ছাগল চুরি হারিয়েছিস না?
ভাই আমি আপনার ছাগল চুরি নি ভাই, দেখেন বিশ্বাস করেন আমি না ভাই, ভাই অন্য লোক ভাই, আমি না ভাই, বিশ্বাস করেন ভাই আমি না, আমি চুরি করবো আমি তো ভালো লোক ভাই, ভালো লোক।
তুই আমার ছাগল চুরি হারিয়েছিস। গুলা চল্লিশ চল্লিশ বস্তা দাম চুরি হারিয়েছিস তুই।
না ভাই আমি আমি চুরি করে কেন চল্লিশ বস্তা দেখেন কি কি করেন, চল্লিশ বস্তা দেন এক এক নিয়ে যায় গাড়ি।
স্যার কি মিথ্যা কথা কয় স্যার?
এ ভাই এ ভাই এক চল্লিশ চল্লিশ বস্তা ধান কি গাড়ি নিয়ে যায় ভাই? আমি নিই নাই ভাই,
হ্যাঁ আমি ব্যাংকে তো চল্লিশ হাজার টাকা উঠে তোর দশ হাজার টাকা দিয়েছি, তুই দুই দিনের নাম করে তুই আজ দুই মাস তোর বাড়ি গেলিও তোর বউ কয় বাড়ি নেই, তোর আজকে পাইছি, তুই আজকে আমার টাকা দে।
ভাই মিশা কথা কেন না ভাই, আর গোলাপ ধান চুরি করছি আর ছাগল চুরি করছি, এত পঁয়ত্রিশশো টাকা করছি, আমি মিশা কথা কোন কেন আপনারা কি পাইছেন কি না মরে পাইছেন কি?
এই এই এ চিল্লে না, দাঁড়াও, সমস্যা কি তোমার?
মেম্বার সাহেব বিশ্বাস করেন আমি চুরি করি নাই মেম্বার সাহেব।
এই এই তোমরা থামো, এক একজনের বলো।
আমার গোলা চল্লিশ বস্তা ধান চুরি হলো, আমি চুরি হারিনি।
মেম্বার সাহেব একটা লোক চল্লিশ বস্তা ধান চুরি করতে পারে? হ্যাঁ আমি
আমার দোকানতে পঁয়ত্রিশশো টাকা বাকি খাইছে।
আমার
আমার দশ হাজার টাকা দুই দিনে দেওয়ার কথা, আজ দুই মাস তাও দিনি।
আমার ছাগল চুরি হয়েছে মেম্বার সাহেব। আমি ছাগল চুরি করে কি করবো?
আবার কথা।
কাই কাই দোকানে দিলেন তিনশো টাকা বাকি পাইছি।
এই চিল্লাও না কম। এই আমার লোক কই?
আমি নিই নাই।
এই ওর দড়ি খুলে পিঠ মোড়া দেনি বান।
মেম্বার সাহেব বিশ্বাস করেন
চোর, এটা এটা খাঁটি চোর।
কাই মিশা কথা কইতেছে
এই তোরে তোরে সাঁত্রিশ বার বিচার করলাম, তোরে বিচার করতে করতে আমি তো এলাকার দ্বারে লোকের দ্বারা কালারিং হয়ে গেলাম। তোর আর কত বিচার করতে হবে?
মেম্বার সাহেব বিশ্বাস করেন এবার আমি সত্যি কথা কইতেছি, আমি চুরি করে নাই। আরে আরে মনে আমি মিথ্যা কথা কইতেছি মেম্বার সাহেব।
এ তোকে কারোর দ্বারা পান আছে?
আছে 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 আছে।
পান থাকলে ওর গালের মধ্যে একটা পান বন, নাহলে ওর সত্যি কথা বেরোবে না। ধান চুরি হয়েছিল কি?
ওই যে ওই লোকের
মেম্বার সাহেব এখন সত্যি কথা কই, আসলে মোর আবাইকে কাজ করেছিলাম, হ্যাঁ আমি বিভাগে কাজ করছিলাম, মুই হ্যার গুলাতে চল্লিশ বস্তা না বিয়াল্লিশ বস্তা দাম চুরি করেছিলাম। হ্যাঁ এত গুনতে ভুল করছি
আর কত এরম চুরি করবি বল? তোর জন্য কি আমার মান সম্মান এলাকায় থাকবে?
মেম্বার সাহেব, কাজ কাম পাই না, বলছেন মেয়ে কেমন করে খামুগা, কাজ কাম তো মুই পাই না কিছু, মুই কাজ
চোরের মাথায় একের পর এক।
কাজ কাম ভালো
করতে গেলে মানুষজন কই তুই তোর কাজ কিন্তু কি মুই সংসার কেমন করে চালামু বুঝেন না?
ভালো ফেলে চললে তো কাজ কামের অভাব হয় না।
আপনার তারা গেলে আপনি কে যাই এর কাছে গেলে পাই পাই না।
এ ওরে গণপিটন দে তো।
কি এত এত মারবি নাকি? ওরে কি মাইরে ফেলাবি?
চোররে মারবে না তো কি করবে?
তোকে মারতে কইছি বলে এত মারবি নাকি? ওরে কি মাইরে ফেলাবি নাকি? যা ওর দ্বারা যা পাস, তোকে কোনো টাকাই হবে না, যা।
চোররে মারবো না। কিরকম বিচার? এই এই মাথা ফেটে গেছে, এই মেম্বারের মাথা ফেটে গেছে।
আরে আরে আল্লাহ,
আবার কান্দিস,
আবার কান্দিছিস তো? আবার তোমার আবার কথা কস।
তোরা মরে মারলি, মোর মেম্বার রে মারলি,
তো তোর কি?
তোর মেম্বার ঘুষ খাইছে,
টাকা তাতে দিয়ে দিচ্ছে।
আবার কথা কস।
তোর মেম্বার ঘুষ খাইছে। এই টাকা দিবি কোন?
কায়া কায়া চুরি করে গেছি, সিটারি খাই গেছে, রক্ত বানাইলাম, তোরা মাথা ফাটা সব বের করে দিছে কে বেটা।
আবার কথা কস।
মোর রক্ত কি তোর বাবাই দিবা? তুই মারলি কেমন?
আমি এই যে মার খেলাম, আর কত মার খাওয়াবি আমারে? আমার এলাকায় মান সম্মান থাকবে?
মোর মাথা ঘুরতেছে, মোরে হাসপাতাল নাই মরে যাব মেম্বার।
এ লোকজন কই?
এই মেম্বার
মেম্বারে ধর আগে।
আরে ধর, ঠ্যাং দে।
হসপিটালে হসপিটালে।
এ পড়ে গেলাম।